দেখো সকাল থেকে কি বৃষ্টি হচ্ছে, আকাশে মেঘ দেখো, ভরপুর মেঘ। আর আমি এখন ছাদে, দেখো একদম ভরপুর মেঘ, আর আমি এখন ছাদে কটা ফুল ফুটেছে নিতে এসেছি। এই জাস্ট প্রিয়াংশুকে দিয়ে এখনো ঘরেই ঢুকিনি, এই জাস্ট প্রিয়াংশুকে দিয়ে এলাম, এখনো ঘরেই ঢুকিনি। দেখো ব্যাগ ফ্যাগ নিয়েই আছি, ছাদে এলাম, কটা ফুল তুলে নিয়ে যাই, জানি না আজকে ফুল পাবো কি না। চলো কল থেকে হাত ধুয়ে এলাম, এবার কটা তুলে নিয়ে যাই। সেই কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে, ভোরবেলা পাঁচটায় উঠে দেখি, মানে এখন আর অ্যালার্ম বাজতে হয় না, এমনিতেই ঘুম ভেঙে যায়। উঠে দেখি কি বৃষ্টি কি বৃষ্টি। তো তার মধ্যেই প্রিয়াংশু স্কুলে যাবে, তো যাই হোক দিয়ে এলাম এই কটা ফুল। চলো নিচে যাই, ফোন ভিজে যাচ্ছে।
Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখলে কীরকম বৃষ্টি, রাত থেকে বৃষ্টি হয়েছে। তো এবার ছাদ থেকে নিচে চলে এলাম। এবার প্রিয়াংশু রেনকোটটা ঝেড়ে মেলে দিচ্ছি, কেননা আবার আনতে যাওয়ার সময় যদি বৃষ্টি হয় তাহলে লাগবে। আর আমি সকালবেলায় এইসব জামাকাপড় না বারান্দায় মেলা ছিল, তো উঠে দেখছি এমন বৃষ্টি হচ্ছে, তো তাড়াতাড়ি তুলে এই জানলাতেই সব রেখে চলে গিয়েছি। আর ইয়ে তোমার বা আমাদের বারান্দাটায় শেডটা বানানো আছে, তো যার জন্য অতটা জলের ঝাপটা আসে না, হালকা ফুলকা আসে। মানে প্রচণ্ড মুষলধারায় বৃষ্টি হলে তাহলে সব ভিজে যায়, না হলে ধরো মোটামুটি অল্প স্বল্প বৃষ্টিতেও থেকে যায় আর কি। তো চলো এবার ঘর দোর সব গুছিয়ে নিই। আর এদিকে হাজব্যান্ড বসে বসে, ও আমি চলে যাওয়ার পর উঠে চা ফা করে ও এখানে বসে চা খাচ্ছে। তো আমি চলো এগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে চা খাবো, কেননা ঘর বাড়ি অগোছালো থাকলে একদমই ভালো লাগে না, বিশেষ করে এই হলটা যদি না গোছানো থাকে তাহলে একদমই ভালো লাগে না। তো সোফার কভারটা সেদিন সব কেচে টেচে দিয়েছিলাম, কুশন কভারগুলো, তো সেদিন বার করেছিলাম, তো তারপরে পেতে নিয়েছি দেখো। তো এই সোফার এই কভারটা পেতে পেতেছি, আর কুশনের কভারগুলো সব চেঞ্জ করেছি, একই রকম অনেক দিন থেকে লাগিয়ে যাচ্ছি। তো আমার কাছে পুরোনোর থেকে পুরোনো সব রাখা আছে, আমার যখন যেটা ইচ্ছে হয় ওইগুলোই চেঞ্জ করে করে পাতি, কেননা এগুলো তো এক গাদা কিনে ফালতু ফালতু লাভ নেই ধরো। তো তারপর এখানে আমি চা খাবো, চা গরম করতে এসে তো ভাবলাম একবারে জলখাবারটাও বসিয়ে দিই। তো জলখাবার বলতে প্রিয়াংশুকে আজকে গোলা রুটি টিফিনে দিয়েছি, তো কেননা ওর চাউমিন ম্যাগি এগুলো সব বন্ধ, ময়দার জিনিস সবই বন্ধ। তো এবার কী দেবো কী দেবো না, মানে মাথা খারাপ হয়ে যায়। তো সেই জন্য আমি এখানে ওকে ধরো মাঝে মাঝে চিড়ের পোলাও দিই, মাঝে মাঝে রুটি, হালকা একটু সবজি, মানে সব কিছু সবজি সেদ্ধ করে অল্প তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে করে দিই। মানে এই টিফিন করতেই আমার অনেক সময় লেগে যায় সকালে। তো আজকে আমি কি করেছি, তাড়াতাড়ি করে একটু গোলা রুটি করে দিয়েছি। তো ব্যাটারটা একবারে বেশি করে গুলে রেখেছিলাম, তো এটাই আজকে জলখাবারে হবে। আর এখানে আমি হাজব্যান্ডের সাথে গল্প করছি, ওকে বলছি যে হ্যাঁ, তুমি না থাকলে আমি তোমার জন্য চা করে ওয়েট করি, একসময় খাবো বলে। আর আজকে আমি আসতে দেরি, মানে দেরি মানে আমি দিয়ে হেঁটে যাই তো হেঁটে আসি, আর ও ঘরেই ছিল ধরো, তো তুমি একা একা চা করে খেয়ে নিলে, ওটাই ওকে বলছি আর কি।
তো তারপর দেখো এবার জিনিসপত্র সব এদিকে সেদিকে ছড়ানো ছেটানো থাকে, সেগুলো সব ঠিকঠাক করে নিলাম। আর চারটে গোলা রুটি ভাজলাম, দুটো হাজব্যান্ডের, দুটো আমার। ত্রিনয়ন হারগিজ খাবে না গোলা রুটি, তো তো ত্রিনয়নের জন্য দেখি ও হচ্ছে ওটস খাবে হয়তো, ওটস দিয়ে একটা শেক টাইপের বানায়, ওটাই এখন বেশিরভাগ ও সকালে খায়। তো কলা, তার সাথে দুধ থাকে, তার সাথে ওর একটা ইয়ে থাকে, পিনাট বাটার থাকে, প্রোটিন পাউডার থাকে, এইসব দিয়ে খায়। তো দেখো আমি এখানে বসে পড়লাম চা নিয়ে, একটু আরাম করে চা খাবো, কেননা আজকে বৃষ্টিতে আমি আনতে যাবো না বলেই দিয়েছি, আজকে আমি আনতে যাবো না, ধীরে সুস্থে কাজ সারবো। আর হচ্ছে কি রান্না করবো ওটাই ভাবছিলাম। প্রথমে ভেবেছিলাম খিচুড়ি করব, খিচুড়ি সবাই বেশ ভালোবাসে, কিন্তু তারপর না চিকেন করতে হবে আজকে, কেন ত্রিনয়ন কেননা ত্রিনয়ন তিন চার দিন ধরে বলে যাচ্ছে মা চিকেন খাবো, চিকেন খাবো, তো করাই হচ্ছে না। একদিন বিপত্তারিণী গেলো, একদিন এটা গেল, তারপরে ধরো শনিবার আমরা নিরামিষ খাই, তো বৃহস্পতিবার গেল, এইসব কারণে করা হয়নি। তো আজকে ভাবছি ওকে একটু চিকেন করে দিই। তো চিকেন তো শুধু ত্রিনয়নই খাবে, আমারও ভালো লাগে না, হাজব্যান্ডও মানে ও খায়, কিন্তু এখন আমার আমার অভক্তি থেকে ও খেতে চাইছে না, আর প্রিয়াংশু তো খাই না। তো তবুও ভাবছি অল্প মশলা দিয়ে একদম করবো, যদি প্রিয়াংশু একটু খায়, কেননা বুঝতেই পারছো তেল মশলা সব বন্ধ, অনেক কিছু খাওয়া ওর বন্ধ। তো ডাক্তার বলেছে সপ্তাহে একদিন চিকেন দিতে বা মাটন দিতে, মাটন তো খাই না, চিকেনও খায় না, তো যদি একটু খায় যার জন্য একদম হালকা পাতলা করে করবো, অল্প মশলা টশলা দিয়ে চিকেনটা করবো, যার জন্য রান্নারও তো তাড়া নেই। তো তারপর দেখো এটা অনেকক্ষণ পর তোমাদের সাথে দেখা করছি, দেখো চিকেন, তো এটা হচ্ছে দুপুরের, আর রাত্রেরটা আরেকটা বাটিতে রেখে দিয়েছি।
মামা একই তো আছে, একই আছে সব, ও কিছু লেখায়নি এখনো।
ঠিক আছে, ঠিক আছে, মুখস্থ করে নে বড় কোশ্চেনগুলো, একই ওইগুলোই আবার পড়ে নে, তুই তো সব ভুলে গেছিস।
আরে একই আছে ওগুলো।
তো ভগিনী নিবেদিতা ইয়ে মাদার টেরেসার কোশ্চেন অ্যান্সারগুলো পড়তে হবে।
ঠিক আছে।
তো বন্ধুরা এখন হচ্ছে সন্ধেবেলা, তো আমি এখন রাত্রের জন্য রুটি করে নিচ্ছি, কেননা এক্ষুনি বেরোতে হবে। আজকে প্রিয়াংশুর অনুষ্ঠান আছে জগন্নাথ বাড়িতে, তোমরা দেখতে পাবে একটু বাদেই। তো আমি ফটাফট রুটি করে নিলাম, আর এখানে তরকা করে নিয়েছি। এটা হচ্ছে প্রিয়াংশুর জন্য তেল মশলা ছাড়া, কেননা ও চিকেন ভেবেছিলাম খাবে, ওই ধরো দুটো দু পিস না তিন পিস চিকেন আজকে আজকেও খেয়েছে, যেহেতু দেখেছে আমার এইসব খাওয়া যাচ্ছে না, তো নিরুপায় হয়ে তিন পিস চিকেন খেয়েছে। তো রাত্রে আর খাবে না বলে দিয়েছে, যার জন্য একটু মানে তেল মশলা কম দিয়ে প্রিয়াংশুর জন্য একটু তরকা বানালাম। তো ওটাই ওর বাবারও হয়ে যাবে, কেননা হাজব্যান্ডও চিকেন খাবে না বলছে। তো এই আর কি। তো আমাদের বাড়িতে চিকেন মাটন মানে একদমই উঠে গেলই বলতে পারো। অনেক দিন পর সেই শ্বশুরবাড়ি গিয়েছি, মেজদি চলে যাওয়ার আগের থেকে হয় না, তো লাস্ট আজকে হলো, তাহলে বুঝতেই পারছো।
লোকজন সব হাসছে, কাদা কাদা কাদা।
বলো যে আমার কি আছে আজকে।
হুম, সবাই জানে প্রিয়াংশুর একটা গান আছে, তাই না? কই প্রিয়াংশু হাই করেছে?
হ্যালো হ্যালো।
কই? আমাদের পুরো প্যানেল ধরে, মানে আমাদের পুরো রান্না বান্না করে সব রেখে একদম চলে এসেছি নিশ্চিন্ত। কালকে স্কুলও নেই, এখন দেখি কটা হয় অনুষ্ঠান। সুমি ওই দিক দিয়ে যাবে, মধুমিতারও ডান্স আছে আজকে, আর প্রিয়াংশুর গান আছে। চলো আমি সালোয়ারটা পরে নিয়েছি। এই রাস্তাটা এই রাস্তাটা একদম সুনসান, ফাঁকা থাকে। এটা প্রিয়াংশুর ড্রয়িং ক্লাসের সামনে দিয়ে সোজা। সেদিন যে জগন্নাথ বাড়ি দেখালাম তোমাদেরকে, জগন্নাথ বলরামের মূর্তি ওখানে। চল।
তো আমরা চলে এসেছি বাড়ির একদম সামনেই। তো এখানে সোজা রথ থেকে অনুষ্ঠান শুরু হয়, একদম উল্টো রথ পর্যন্ত অনুষ্ঠান হয়, রোজ অনুষ্ঠান আছে। তো প্রিয়াংশুর পড়েছে আজকে শুক্রবার, কালকে শনিবারেও আছে। তো চলে এলাম। তো মানে এত সুন্দর জগন্নাথ বলরামের মূর্তি তোমরা দেখবে, আর এখানে খাওয়া দাওয়া হয়, মানে মন মুগ্ধ হয়ে যাবে। আর তিন বেলা প্রসাদ দেওয়া হয়, খুব সুন্দর। তো এখানে মানে আসতে আসতে পেরে, প্রিয়াংশু গাইতে পেরে আমাদের নিজের নিজেদেরকেও মানে খুব ভালো লাগছে আর কি, ধন্য বলে মনে হচ্ছে ঠাকুরের জায়গা আর কি। তো এখানে ঢুকতে গেলে প্রথমে পা ধুয়ে ঢুকতে হবে। দেখো সবাই জুতো খুলে, এই দেখো এই ভেতরটায় স্টেজ আছে, ওখানেই মন্দির আছে। আর এ দেখো জুতো খুলে সব কল থেকে পা ধুয়ে তারপর ভেতরে ঢুকবো।
তো দেখো প্রিয়াংশু গিয়ে বসে পড়েছে ম্যামের পাশে, আর প্রিয়াংশুর পাশে যে পুচকুটা আছে ওর নাম আবার প্রিয়াংশী, ওরা একই ড্রয়িং ক্লাসে পড়ে। তো এটাও ড্রয়িং ম্যাম পূজা। আর এ দেখো জগন্নাথ বলরাম সুভদ্রাকে তোমরা দর্শন করে নাও। তো এখানে অনুষ্ঠান হচ্ছে সব বাচ্চা থেকে বড় পাড়ার সবাই যে যেটা করে আর কি পারফরমেন্স, সেটা ঠাকুরের সামনে জগন্নাথের সামনে প্রেজেন্ট করছে আর কি। তো আমাদেরও সৌভাগ্য হয়েছে আসার। তো এ দেখো, তো এই দেখো মানে প্রত্যেক দিন আলাদা আলাদা রূপে জগন্নাথ বলরাম সুভদ্রাকে সাজানো হয়, প্রত্যেক দিন ড্রেস চেঞ্জ করা হয়, এই আর কি। তো এখানে দেখো একটা শ্রুতি নাটক চলছিল এই সময়, এরপরেই প্রিয়াংশুর গান আছে, কিন্তু প্রিয়াংশুর গান আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কেননা আমার ফোনটা ট্র্যাকে লাগানো ছিল, যার জন্য আমি ভিডিও করতে পারিনি। আর পূজার ফোনে ভিডিও হয়েছে, কিন্তু সেই ভিডিওটা এখনও আমার কাছে এসে পৌঁছায়নি, মানে ওর ম্যামের ফোনে আর কি। তো এখানে দেখো সব ডান্স হচ্ছে, তো এইগুলো তো আমি দিতে পারবো না গানগুলো, কেননা কপিরাইট ক্লেম চলে আসবে। একমাত্র যদি কেউ নিজে মুখে গান করে আর মিউজিক যদি হাতে বাজতে থাকে তাহলে সেটাই দেওয়া যাবে, আদারওয়াইজ কোনো রেকর্ডিং ভিডিও কোনো মিউজিক কোনো কিছুই দিতে পারবো না, কেননা সেটা কপিরাইট চলে আসবে। আর সুমিকে দেখো কত সুন্দর লাগছে, শাড়ি টাড়ি পরে এসে। সুমি এই জাস্ট কিছুক্ষণ আগে এলো, তো সুমিকে খুব সুন্দর লাগছে, শাড়িটাও খুব সুন্দর, মানে ওভারঅল লুক দারুণ সুমির। আর মধুমিতার প্রিয়াংশু এদিকে দাঁড়িয়ে আছে। তো মধুমিতার এই সরি প্রিয়াংশুর গানের সময় হয়ে গেছে, এবার মধুমিতার ডান্স হবে। তো মধুমিতার ঠাম্মিও আছে, আমি ওটাই মাসিমাকে দেখানোর জন্য খুঁজে বেড়াচ্ছিলাম, তো কোন দিকটায় আছে সেটাই দেখছিলাম আর কি। এই দেখো মধুমিতা, এই দেখো প্রিয়াংশু। তো একটু বাদে আরতি হবে, আরতির পর মধুমিতার ডান্স আছে। তো আমি কোনো ডান্সের কোনো গান শেয়ার করতে পারবো না, কেননা বুঝতেই পারছো কপিরাইট ক্লেম চলে আসবে। তো এক্ষুনি আরতি শুরু হবে, তোমরা সবাই দর্শন করো, আরতি উপভোগ করো, চলো সঙ্গে থাকো।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো এখানে বসে আছে প্রিয়াংশু, প্রিয়াংশী আর মধুমিতা, আর এটা হচ্ছে পূজা, এটাই হচ্ছে প্রিয়াংশুর ম্যাম। তো এখন হচ্ছে আর কি আরতি হয়ে গেল প্রায়। এরপরে কারা কারা করবে সেই মানে বা কাদের কাদের পারফরমেন্স আছে সেই লিস্টটা আর কি সব ঠিকঠাক করছে আর কি। তো এক্ষুনি শুরু হবে, এক্ষুনি না, এখন বোধহয় প্রিয়াংশী, প্রিয়াংশীর ডান্স হবে, তারপর মধুমিতার হবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Nabadwip में, वृंदावन में, नवद्वीप में, नीलाचल में, कोलकाता में, बर्धमान में, जगन्नाथपुरी में राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। এবার প্রেমানন্দে সবাই বাহু তুলে বলবে ফির রাধে রাধে।
তো এখানে দেখো প্রিয়াংশী বলে ছোট্ট মেয়েটা ডান্স করছে। তো আমি এটা ফাস্ট ফরওয়ার্ডে দিয়ে দিলাম, কেননা গান তো আমি দিতে পারবো না, যার জন্য ফাস্ট ফরওয়ার্ডে দিয়ে দিলাম। খুব সুন্দর নেচেছে, খুবই সুন্দর নেচেছে। এইটুকু একটা পুচকি মেয়ে এত সুন্দর নেচেছে, আর ওর হাত ঘোরানোর প্রসেসগুলো দেখো খুব সুন্দর করেছে।
তো এরপরে হচ্ছে মধুমিতার ডান্স আছে, তো সেটাও আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, কেননা কিছু করার নেই। এই দেখো, আর মধুমিতার ডান্সের সময়, আর ওই দেখো প্রিয়াংশু পেছনে বসে আছে, মধুমিতার ডান্সের সময় এখানে চকলেট দিচ্ছিল, মানে জগন্নাথকে যতবার ভোগ লাগানো হয় সেগুলো ধরো দেয়া হয়, আরতির পর বাতাসা ভোগ ভোগ দিল, তারপরে এখন চকলেট দেবে, কেননা জগন্নাথকে চকলেট ভোগও লাগানো হয়। এ দেখো ওই জায়গাটা এত ভিড় হয়ে গেল যে আমি কিছুতেই শ্যুট করতে পারছিলাম না, সবাই চকলেট নেওয়াতে ব্যস্ত। এটাও জগন্নাথের প্রসাদ। আর দেখো লোকের ভিড় হয়ে গেল আর আমি ভিডিওটাই করতে পারছিলাম না। তো মধুমিতাও খুব সুন্দর নেচেছে, তো সবাই যারা যারা পারফরমেন্স করেছে সবাই খুব সুন্দর করেছে, খুব ভালো করেছে। তো কালকেও আবার আসতে হবে, কালকেও গান আছে, মধুমিতাও কালকে গাইবে। আর কালকে হচ্ছে যারা যারা পারফরমেন্স করেছে, ছোটো ছোটো বাচ্চা থেকে শুরু করে যারা যারা করেছে সবার জন্য গিফট রেখেছে, সবাইকে গিফট দেবে এই আর কি। তো প্রিয়াংশু ওই পেছনে বসে ওখান থেকে দেখছে, ম্যামের পাশে বসে আছে। আর প্রিয়াংশুর ম্যাম কিন্তু খুব ভালো মেকআপ আর্টিস্ট, ও খুব ভালো সাজায়, ব্রাইডাল মেকআপও করে, খুব ভালো সাজায়। ওর মধ্যে অনেক গুণ পূজার মধ্যে, ও খুব ভালো আঁকে, যার জন্য ড্রয়িং শেখায়, তারপরে এমনি তুমি টিউশনও করায়, মানে বিভিন্ন ক্লাসের স্টুডেন্টদের পড়ায়। তারপর ওর একটা পেজ আছে যেখানে দেখি মেকআপ ভিডিও শেয়ার করে এবং ব্রাইডাল মেকআপও করায়, নর্মাল পার্টি মেকআপ বলো, যেরকমই মেকআপ বলো ও করে।
এই নিচে একটু লাইট দিবি?
ইভেন তার সাথে ফেসবুকে একটা পেজ আছে যেখানে ও বিভিন্ন অর্নামেন্টস অনলাইনে আর কি সেল করে। তো ও অনেক গুণ, সব সময় ব্যস্ত থাকে। তারপরে হয়তো নিজে পড়াশোনাও করে, তারপরে ধরো পাড়াতে যে কোনো অনুষ্ঠানে ওই ধরো সমস্ত দিকটা অনুষ্ঠানের সব কিছু সামলায় আর কি, কে কী করবে কে কী না করবে। আরেকটা গুণ ওর আছে, ও কিন্তু খুব ভালো ডান্সও করে। তো প্রিয়াংশু যখন ইয়েতে পড়তো বেদান্তা একাডেমিতে, তখন ওদের পুজোর আগে প্রোগ্রাম হতো বা অ্যানুয়াল প্রোগ্রাম হতো, তখন কিন্তু পূজায় ওদেরকে ডান্স শেখাতো। তো সেই সব ভিডিও, ডান্সের ভিডিওগুলো শেয়ার করা আছে, দেখবে। তো এখানে এখন খিচুড়ি ভোগ দিচ্ছে, তো সবাই আমরা খিচুড়ি ভোগ নিয়ে নিলাম। খিচুড়ি তার সাথে পিঠে, যেরকম যেটা ভোগ লাগে আর কি ঠাকুরকে সবই দেয়া হয়। আর ইনি হচ্ছে এই বাড়ির মালকিন আর কি, তো এনাদেরই পুজো এটা। তো তারপর ওদেরকেও একটা ইয়ে দিয়েছে, মানে খাবার দিয়েছে রাত্রের জন্য, এ দেখো। আর ওইদিকে মধুমিতা আর মধুমিতার মা চলে গেল। তো আমরা ধরো দশটার ওপর হয়ে গেছে, তো এবার বাড়ি চলে যাচ্ছি। রাস্তাটা না প্রচণ্ড ফাঁকা আর প্রচুর কুকুর।
এবার হাঁটা দিয়েছি, এ দেখো প্রসাদ, সুমিরা চলে গেল, এবার আমরা যাচ্ছি। আবার কালকেও আছে, আবার কালকেও প্রিয়াংশুকে গাইতে হবে, তারপরে কালকে গিফট দেবে।
কাল কালকে আমি পাবো। হ্যালো দাদা।
সামনের রাস্তায় কুকুর থাকে, তাই জন্য হাজব্যান্ডকে আসতে বললাম, ও নিচে দোকানেই আছে। এখন বলে সাড়ে দশটা মতন বাজে, ও দোকানে আছে। আমি বললাম একটু আসো, এখানে কুকুর থাকে। এসছে পাপা, এসছে পাপা, দাঁড়া পাপা আসলে যাবো, নাহলে যাবো না, এখানে কুকুর আছে। তো এই রাস্তায় না প্রচণ্ড কুকুর থাকে, এই রাস্তাটায় গলিটাতে, যার জন্য আমি তোমার বাবাকে আসতে বললাম। তো এই যে সামনে আসছে, চলো।
তো চলে এসছে হাজব্যান্ড এগোতে। তো চলো এবার বাড়ি যাবো, বাড়ি গিয়ে ড্রেস চেঞ্জ করবো, খাওয়া দাওয়া হবে। প্রিয়াংশু তো প্রিয়াংশুর প্রসাদ পেয়েই গেছে। তো না, প্রিয়াংশু খুব ভালো ছেলে, দাদাকে দেবে, বাবাকে দেবে, আমাকে দেবে, সবাইকে প্রসাদ শেয়ার করে খাবে পুচকুটা। তো এই দেখো এখানে হাজব্যান্ড চলে এসছে। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো কালকেও প্রিয়াংশুদের অনুষ্ঠান আছে, যেটা তোমাদেরকে বললাম। আবার এক কথা দুবার তিনবার রিপিট করলে তোমরা কমেন্ট করো এক কথা কেন বারবার, তো এক কথা বারবার বলবো না। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো tata, bye bye, take care, see you.